মেধার ভিত্তিতে আমাদের সন্তানরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করবে। আমরা চাই আমাদের সন্তানরা অনেক অনেক কিছু করুক। সন্তানরাই তো দেখিয়েছে, পাঁচই আগস্ট যে কাহিনী হলো, সে যেমন সন্তান দেখিয়েছে তেমন সন্তানের মাও দেখিয়েছে। এই জন্যে আমরা সন্তান এবং সন্তানের মাকে আমরা স্যালুট জানাই এবং তাদেরকে অভিনন্দন জানাই। আমি সাথে সাথে আজকে যারা এখানে কষ্ট করে বসে আছেন, যারা কষ্ট করে বসে আছেন, যারা বিজয়ী হবেন, প্রথম স্থান অধিকার করবেন, দ্বিতীয় স্থান অধিকার করবেন, আমি জানি না কারা করেছে, আমি সবার জন্য শুভেচ্ছা থাকলো। সবচেয়ে বেশি শুভেচ্ছা জানাই যারা অংশ নিয়েছেন, তাদের প্রতি সবচেয়ে বেশি শুভেচ্ছা, যারা অংশ নিয়েছেন। ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান জাসাস আরও বড় করে করবে, আরও বড় করে জাসাস। এই হল আজকে প্রেস ক্লাবের ব্যাংকোয়েট হলটি চেষ্টা করেছিলাম, কিন্তু ওখানে চ্যানেল আর একটি অনুষ্ঠান থাকার কারণে ওটা আমরা পাই নাই। ওটা পাই পেলে আপনাদের এত কষ্ট হতো না, আর আমাদের এই বাচ্চাদেরও এত কষ্ট হতো না। যাই হোক, আপনারা অনেক কষ্ট করে অনেক ক্ষুধার্ত পেটে এখানে বসে আছেন। আমি সকলের কাছে ক্ষমা চেয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়ার অমর হক। আগামী দিনে আপনাদের ভোটে নিশ্চিত রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ তারেক রহমান জিন্দাবাদ।